নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি ধৈর্য ধরে স্কিপ না করে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আজকে করে দেখাবো তোমাদের সাথে লাউয়ের বাকল ভর্তার রেসিপি। এই ভর্তাটা অনেকেই অনেকভাবে করে থাকে, আমিও এর আগে অন্য একরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে অন্যরকমভাবে শেয়ার করছি। তো দেখো, সেই জন্য আমি লাউয়ের বাকলগুলোকে কেটে জমিয়ে রেখেছিলাম, আর এবারে দেখো সেটা আমি ধুয়ে একটুখানি সময়ের জন্য জলে ভিজিয়ে রেখেছি। এটা তোমরা স্কিপ করতে পারো, আমার লাউয়ের বাকলগুলো একটু ঘরে ছিল 2-3 দিন আগে, তাই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর সাথে নিয়েছি 2 কোয়া রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে। যেহেতু আমার লাউয়ের বাকলের পরিমাণ অল্প ছিল, তাই আমি মাত্র 2 কোয়া রসুন নিয়েছি। তো এবারে আমি লাউয়ের বাকলগুলোকে দেখো জলে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবারে আমি জল থেকে ছেঁকে তুলে নেব। লাউয়ের বাকলগুলো আমি তুলে নিয়েছি। এবারে আলাদা একটা ফ্রাই প্যান ওভেনে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দেখো রসুনের কোয়া, শুকনো মরিচ আর কালো জিরেগুলো দিয়ে দিয়েছি। সেটা একটু আমি শুকনো খোলায় এরকম টেলে নেব কয়েক সেকেন্ডের মতো। রসুনটা আর মরিচটার গায়ে যখন একটু পোড়া দাগ চলে আসবে তখন নামিয়ে নেব। আর এইদিকে লাউয়ের বাকলটাও ঠান্ডা হয়ে এসছে। এবারে আমি দেখো এটা একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি ধনেপাতা কুচি আর টেলে রাখা রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে। তার মধ্যে দিয়ে দিলাম এবার লবণ। তো মিক্সার গ্রাইন্ডারে আমি ভালোভাবে এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। তো এবারে দেখো যেহেতু আমি লাউয়ের বাকলটা সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে একটা জল ভাব রয়ে গিয়েছে, তাই আমি এবারে এটা সময় তেলের ওপরে একটু নেড়েচেড়ে গরম করে নেব যাতে এর মধ্যে জলটা টেনে যায়। তো আমি সর্ষের তেল দিয়েছি এখানে। তো একটুখানি চিনিও এর মধ্যে অ্যাড করে দেবো, এটা তোমরা চাইলে স্কিপও করতে পারো, আর যারা তরকারিতে সামান্য মিষ্টি খাও তারা চিনিটা দিতেই পারো। তো দেখো যেহেতু এর মধ্যে ধনেপাতা দিয়েছি, কালারটা বেশ সবুজ হয়েছে। আর লাউয়ের বাকলগুলো আমি যেহেতু আগে সিদ্ধ করে নিয়েছি, কোনো হলুদ দেওয়া হয়নি এর মধ্যে, তাই জন্যে দেখো কালারটা কিন্তু একদম সবুজ ছিল। তো এই রকম গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা দিয়ে কিন্তু অনায়াসেই শীতকালে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। তোমরা চাইলে একটু কাঁচা সর্ষের তেল এর উপর দিয়ে দিয়ে দিতে পারো। তো দেখো আমার ভর্তা তো রেডি। তো কেমন লাগলো আমার ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবে। দেখা শেষে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।